আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ফিশ কাবাব রেসিপি। আর এই ফিশ কাবাবটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর এটা বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানানো যায়। তো চলেন দেরি না করে রেসিপিটা দেখা যাক। আমি এখানে তিন পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দের, তাই জন্য আমি এটা দিয়ে করেছি। তারপর এখানে আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তারপর একটু আদা বাটা দিয়ে দিব। তারপর কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব এটাকে ভালো করে। আমাদের বাসায় পাঙ্গাস মাছটা কিন্তু কেউই পছন্দ করে না, আমি আর আমার ছোট ভাই বোনরা খাই শুধু। পাঙ্গাস মাছ সিদ্ধ হতে কিন্তু এত বেশি টাইম লাগে না। তো এখন আমি চুলাটা অফ করে দিব, সিদ্ধ কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তারপর আমি একটা পাত্রে নিয়ে নিব মাছগুলোকে। তারপর আমি কাঁটাগুলো বেছে নিব। পাঙ্গাস মাছে কিন্তু বেশি কাঁটা থাকে না, শুধু একটা কাঁটাই থাকে। তারপর এখানে আমি ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। পাঙ্গাস মাছে কাঁটা নেই বলেই কিন্তু আমার খেতে এত বেশি মজা লাগে। যাই হোক, এখন আমি কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কিনারে তেলগুলো কিন্তু নেওয়া যাবে না, এগুলোও কিন্তু সাইড করে রেখেছি। আমি শুধু মাংসগুলো নিয়েছি মাছের। তারপরে এটা আমি ভালো করে মতে নিচ্ছি। আর এখানে আমি ম্যাশ করে রাখা আলু দিয়ে নিচ্ছি। আলুটার মধ্যে ধনিয়া পাতা আর একটা ম্যাগি মশলা অ্যাড করা ছিল, তো আমি এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিব, পেঁয়াজ আর মরিচের কুচি। তারপর আমি এখানে কিছু মরিচের গুঁড়া অ্যাড করব। তারপর অল্প পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করব, অল্প পরিমাণে অ্যাড করলেই হবে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এখানে আমি জিরা ফাঁকি দিয়ে দিব। লেবুর যে সবুজ অংশটা আছে ওইটা গ্রেট করে দিয়ে দিব। খেয়াল রাখবেন যেন সাদা অংশটা না যায়। লেবুর সবুজ অংশটা দিলে না ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপর আমি এখানে লেবুর রস দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে অল্প পরিমাণে লেবুর রস দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন চাইলে। তারপর আমি এখানে তিন চামচ পরিমাণে ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। এই মিশ্রণটা কিন্তু একদম টাইট করা যাবে না। আমার কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন কেমন হয়েছে, কীরকম একটা টেক্সচার এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি হাতে একটু তেল দিয়ে তারপর এভাবে করে রাউন্ড রাউন্ড করে শেপ করে নিব। তারপর আমি এভাবে চপের মতো করে শেপ করে নিব, দেখতেই পারছেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এখানে আমি একটা ডিম ভালো করে ফেটে নিয়েছি। তারপর আমি কাবাবটাকে দিয়ে একবার, তারপর আমি আবার এটা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিব। তারপর আমি এটা ব্রেড ক্রামসের মধ্যে লাগিয়ে নিব চেপে চেপে।
এই সেম প্রসেসটা আমি আবারও করব। এটা আমি আবারও ডিমের মধ্যে দিয়ে দিব, তারপর আমি আবারও এটা বেড ক্রামসের মধ্যে দিয়ে দিব। আর এই প্রসেসটা করলে আপনাদের লেয়ারটাও বেশি মোটা হবে আর খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। এই তো এখন আমি এখানে সবগুলো একে একে করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। আমি যেভাবে করেছি আপনারা সেম প্রসেসটাই ফলো করবেন, তাহলে আপনাদেরটা পারফেক্ট হবে। এটা খেলে না আপনারা বুঝবেন না আসলে মাংস খাচ্ছেন নাকি মাছ খাচ্ছেন। আর আমাদের বাসার কেউই পাঙ্গাস মাছ খায় না, আমি এটা কিন্তু সবাইকে খাইয়েছি, কেউই কিন্তু খেয়ে বুঝতে পারেনি যে এটা আমি পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর
আর এই বেডক্রামসগুলো কিন্তু আপনারা যে কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন। আমি আসলে দারাজ থেকে নিয়েছিলাম বেডক্রামসগুলা। বেডক্রামসগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল আর আমি ভাবতেই পারিনি এত ভালো হবে। আমি কিন্তু মাত্র তিন পিস মাছ দিয়ে অনেকগুলা কাবাব বানিয়েছি, প্রায় পনেরোটার মতো বানিয়েছিলাম।
আর সাথে একটা আলু দিয়েছিলাম। এটা বানানোর সময় আপনারা অবশ্যই একটু বেশি করে বানাবেন, কারণ এটা অনেক বেশি মজা হয়। এখন কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখানে দেখতেই পারছেন। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিব।
তারপর আমি একে একে কাবাবগুলো দিয়ে দিব তেলের মধ্যে।
আপনাদের বাসায় গেস্ট আসলেও কিন্তু আপনারা তাড়াতাড়ি করে এটা বানিয়ে দিতে পারেন। এটার রেসিপিটা অনেক বেশি সহজ। আমি কিন্তু এখানে সবগুলো দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি আবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
আমাদের কিন্তু এক পাশ ভাজা হয়ে গিয়েছে প্রায়।
আর আপনারা এটা একদম লো ফ্লেমে রেখে ভাজবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হবে না। এখন এটা উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর যখন এরকম কালার চলে আসবে দোনো পাশে, তখন আমরা উঠিয়ে নিব এটাকে। এখন আরও যে কাবাবগুলো ছিল আমি ওইগুলোও ভেজে নিব ভালো করে।
এই তো ফিশ ফ্রাই কিন্তু রেডি। এখন কিন্তু এটা একটু সস আর একটু কাসুন্দি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। আর ভিতরটা কত সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখতেই পারছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।